বাংলাদেশের স্টল হয়নি, অনেকটাই এফেক্টেড।
বাংলাদেশে আমাদের ইন্ডিয়ানসদের যেরকম হেনস্থা করা হচ্ছে, সেখানে কখনোই সাপোর্ট করবো না বাংলাদেশে।
বাংলাদেশ হয়নি, একটা শূন্যতা তো রয়েছে, একটা বিষণ্ণতা রয়েছে।
বইমেলার শেষ দিন, কিন্তু ভিড়ের ছবিটা দেখছেন, আরে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না কোথাও।
এখানেই ছিল বাংলাদেশে বইয়ের প্যাভিলিয়ন হতো।
তো আমাদের এই যে বাংলাদেশের যে সাহিত্য, সেটাকে বইমেলা পেলাম না, একটা আফসোসের জায়গা।
আমি তো ব্যক্তিগতভাবে ভীষণ হতাশ।
মানে কোন জায়গাটায় লাগছে বুকের মধ্যে আমি তোমাকে বোঝাতে পারবো না।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং অবশ্যই আমার বিশ্বাস নিরাপদে আছেন। আজকে আমার এই ভিডিওর বিষয় থাকবে যে এই আটচল্লিশতম কলকাতা বইমেলার এই তেরো দিনের উৎসব কেমন ছিল, কারণ আঠাশ বছর বাদে এই প্রথম আন্তর্জাতিক এই আয়োজনে শরিক হয়নি কিংবা শরিক হওয়ার সুযোগ পায়নি প্রতিবেশী বাংলা ভাষাভাষীর দেশ বাংলাদেশ। আর বই বিক্রির যে বহর, অর্থাৎ প্রতি বছর যে রেকর্ড সংখ্যক বই বিক্রি হয়, সেই রেকর্ড সংখ্যক বিক্রিত বইয়ের একটি সিংহভাগ অংশই প্রতিবেশী বাংলাদেশের বাংলা ভাষাভাষী বই। যেহেতু এবার বাংলাদেশের প্যাভিলিয়ন ছিল না এই তেরো দিনের আয়োজনে উৎসবে বই পার্বণে, তাই কতটা প্রভাব পড়েছে কিংবা আদৌ প্রভাব পড়েছিল কিনা সেসব উত্তরই আজকের এই ভিডিওতে জানাবো। হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আটচল্লিশতম কলকাতা বইমেলার এই যে কটি গেট রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গেট, গেট নাম্বার তিনের সামনে, এবং আমরা আজকের এই ভিডিওতে দেখাবো বাঙালি পাঠক তারা বাংলাদেশের প্যাভিলিয়ন না পেয়ে কিংবা বাংলাদেশের বই কেনার সুযোগ না পেয়ে তারা কি ক্ষুব্ধ হয়েছিলেন, হতাশা হয়েছিলেন, না তারা চাইছিলেন সত্যি না আসুক প্রতিবেশী বাংলাদেশ। সব উত্তর জানবেন, তাই প্রত্যাশা রাখবো এই পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। চলুন দর্শক, আর দেরি করব না, এক্ষুনি ঢুকে পড়বো তিন নম্বর গেট দিয়ে মেলার মূল প্রাঙ্গণে। চলুন দর্শক, আমরা ঢুকে পড়েছি তিন নম্বর গেট দিয়ে মেলার একেবারেই গুরুত্বপূর্ণ মেলার একটি সড়কে। আমরা মনে হয় এমন এমন একটি জায়গা দিয়ে আমরা ক্রস করছি, সেই জায়গাটিকে
বইমেলাতে আমরা মামা করছে বিভিন্ন ভাজাভুজির গন্ধে, বইয়ের গন্ধে,
কিন্তু কিন্তু এখানে তো ভাজাভুজির গন্ধ থাকার কথা উচিত ছিল না। এখানটায় কি ছিল?
সেটা আমরা জানি যে গত বছর এখানে ছিল বাংলাদেশের প্যাভিলিয়ন, মানে প্রথম এইটাই হচ্ছে জায়গা যবে থেকে সেন্ট্রাল পার্কে বইমেলা শুরু হয়েছিল সেই নির্দিষ্ট জায়গায় এখানেই ছিল বাংলাদেশের বইয়ের প্যাভিলিয়ন হতো।
গত বছর নয়, বাংলাদেশের প্যাভিলিয়ন প্যাভিলিয়ন বা নির্দিষ্ট জায়গা বাংলাদেশে,
এবারে সেখানে হয়েছে বন্ধন ব্যাংকের একটি প্রদর্শশালা, উনিশ শতকের খোদাই চিত্রের প্রদর্শশালা, উপস্থাপনায় জ্যোতির্ময় ভট্টাচার্য। আমরা সাহিত্যিক সৌমেন্দ্র ভৌমিককে পেয়েছি। সৌমেন্দ্রদা, এবারের বইমেলায় বাঙালি কতটা সার্থক হলো? বাংলাদেশ সংযোজন নেই এবারের বইমেলায়। একজন লেখক হিসেবে তুমি একজন প্রখ্যাত সাহিত্যিকের ভাইপো এবং তুমি নিজেও একজন লেখক, তা সৌমেন্দ্রদা কি বলবে এবারে বইমেলায় আমাদের প্রাপ্তি কি?
বাংলাদেশ এবার এলেন না। বাংলাদেশের বইয়ের উপর আমাদের এখানকার মানুষদের অত্যন্ত ভালোবাসা আছে, সেটা আপনিও জানেন, সবাই জানি আমরা। তো তারা এলেন না, এটা আমাদের একটু পীড়া দিয়েছে। এই আনন্দের মধ্যেও সেখানে একটু কোথাও পীড়া দিয়েছে। তাছাড়া এই বইমেলা
তাহলে বাঙালি পাঠক কি একটু হতাশ হলো?
বাঙালি বাঙালি পাঠক হতাশ, হয়তো বাংলাদেশের বই যারা সত্যিকারের পাঠক তারা এখানে পেয়ে যাবেন অন্যান্য জায়গা থেকে, কিন্তু মূল ওই যে বই নেড়ে চেড়ে দেখা, এত বই আসতো তাদের ওখান থেকে এবং এত ভিড় থাকতো সেই সমস্ত স্টলগুলোতে, তাতে একটু হতাশ হয়েছেন।
যে বাংলাদেশের ব্যাপারটা এখানে মিস করবে, আমার মনে হয় না খুব একটা মিস করছে, কারণ তারা কিন্তু বাংলাদেশের উপর যথেষ্ট ক্ষুব্ধ।
বাংলাদেশের স্টল হয়নি, অনেকটাই এফেক্টেড, কারণ বাংলাদেশের স্টল এই জায়গাটায় হতো, সেই জায়গাটায় যে ভিড়টা টানতো বা যে ভিড়টা হতো, মেনলি ক্যালকাটা বুক ফেয়ারের প্রাণ ছিল বাংলাদেশের স্টল, না আমাদের চোখে দেখা এত বছর ধরে। তো সেইখানে বাংলাদেশের স্টল না হওয়ার জন্য যে ক্রাউডটা হতো বা সেই স্টল, সেই ক্রাউডটা কিন্তু অন্য স্টলেও যেত, সেটা আমরা খুব মিস করছি। এবং বাংলাদেশ
তাতে সার্বিকভাবে আপনার কি মনে হয় যে এই যে তেরো দিনের উৎসব এফেক্ট পড়েছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ বাংলাদেশের যে কিছু লেখক আসতেন, যাদের যে তারা যে ক্রাউডটা টান, সেই ক্রাউডটার ফেসিলিটি কিন্তু অন্য স্টলও পেত, তো সেইটা আমরা খুব মিস করছি, আমরা নিজেরা।
হুম,
কেনা বেচাতেও কিন্তু একটা তারতম্য দেখা গেছে।
হ্যাঁ, কেনা বেচা তো প্রচুর ফারাক পড়ছে, ভিড়ভাট্টাতে হচ্ছে।
এবং ভিড় ভাট্টাতেও
এবং আমরা কিন্তু লাস্ট গত বারো দিনে বাংলাদেশের যে কাস্টমার আমাদের কাছে এসছেন বা বাংলাদেশের অনলাইন সংস্থারা আমাদের কাছে এসে আমাদের বইও নিয়ে যেতেন, সেই জায়গায় কিন্তু আমরা মিস করছি। আর তাদের আমরা এই বছর একবারও দেখিনি, টোটালটাই এফেক্টেড।
তুমি তো বেশ অনেকটা সময় ধরে বইমেলায় ঘুরলে, অনেকের সঙ্গে কথা বললে, কি মনে হচ্ছে কি মানে মানুষের মধ্যে কোথাও একটা হতাশা বা ক্ষোভ দেখতে পাচ্ছ?
আড়ম্বর আছে কিন্তু খুশি নেই। আমার যেটা নিজস্ব আমি উপলব্ধি করছি, মানুষ কিন্তু খুশি নেই। খুশি না থাকার কারণ বাংলাদেশ প্যাভিলিয়ন নেই, নাকি এই মুহূর্তে যে পরিবেশ কোথাও যেন
এই শেষ দিনে কিন্তু এত কম লোক হয় না, মানে অনেক মানে লোক হওয়ার কথা দুপুরবেলা হলেও, মানে এখন দেখলাম যে খাবারের দোকানে একেবারে তিল ধারণের জায়গা নেই, এছাড়া কিন্তু বইয়ের স্টলগুলোতে কিন্তু পুরো ফাঁকা,
সুরটা নেই, বুঝলে? সব বাদ্যযন্ত্রই আছে কিন্তু সঠিক সুরটা কিন্তু এবারে কলকাতা বইমেলায় আমি পেলাম না।
মানে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা আমার নিজস্বই অভিমত।
এবার বাংলাদেশের প্যাভিলিয়ন আসেনি, কলকাতা বইমেলায় নেই। বাংলা ভাষাভাষীর পাঠক বা বইক্রেতা বা বই পোকাদের একটা বড় অংশ বাংলা সাহিত্যকে বাংলাদেশের সাহিত্য বা ওপার বাংলার লেখা বাদ দিলে তো আসলে অনেক ক্ষেত্রে অসম্পূর্ণ, তাই না? তো আপনার কি মনে হয় এই অনুপস্থিতিটা কি সত্যি পাঠকরা কিভাবে দেখছেন, বা আপনি একজন লেখক হিসেবে কিভাবে মনে হচ্ছে?
দেখুন, পাঠক হিসেবে তো একটা আমরা বঞ্চিত হচ্ছি। বাংলা ভাষায় লেখা সাহিত্য সে যেখানে বসেই লেখা হোক, এই যে প্রবাসী লেখক আমেরিকায় বসে একজন লেখেন, আমাদের এক কবি গৌতম দত্ত, তিনি সুনীল গঙ্গোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ ছিলেন, আমেরিকায় থাকেন, কিন্তু বইমেলার সঙ্গে তার সঙ্গে দেখা হয়। তো আমাদের এই যে বাংলাদেশের যে সাহিত্য সেটাকে বইমেলা পেলাম না, একটা আফসোসের জায়গা। আর লেখক হিসেবে আমাদের প্রচুর বন্ধু বান্ধব ওখানে যারা লেখেন, তা তো এখানেও আমাদের পত্রিকাতেও লেখেন, আমরা যেরকম ওখানকার পত্রিকায় লিখি, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো না, তাই এটা তো ব্যক্তিগত ক্ষতিও বটে। বছরে একবার দেখা হয়, সবাই মিলে হইচই করি। তো একুশের বইমেলাতেও তো আমরা যাই, তেমন ওরাও এখানে আসেন, সেই দেখা সাক্ষাৎটা হলো না, এটা একটা ক্ষতি তো বটেই। এটা আপনি ঠিকই বলেছেন, এটা একটা আফসোসের জায়গা।
এবারে কলকাতা বইমেলাতে বাঙালি পাঠক বাংলাদেশের প্যাভিলিয়ন যেমন পায়নি, বাংলাদেশের বই পায়নি, লেখকদের বই, এবং তারা আসেনি। তা বাঙালি পাঠক হিসেবে কি বলবেন?
এটা খুবই দুঃখজনক ঘটনা, কারণ বাংলাদেশের লেখকের বই পড়েছি আবুল বাশার, খুবই ভালো লাগে, কিন্তু এখন যা সাম্প্রতিক অবস্থা সেখানে দাঁড়িয়ে তো কিছু বলার নেই। অবশ্যই আমরা আমাদের ইন্ডিয়ানদের সাথেই থাকবো। ওখানে আমাদের বাংলাদেশে আমাদের ইন্ডিয়ানসদের যেরকম হেনস্থা করা হচ্ছে সেখানে কখনোই সাপোর্ট করবো না বাংলাদেশকে।
এটা কি আশা করেন না যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, অতীতের যে সম্পর্ক, সেই সম্পর্ক আবার পুনরুদ্ধার হোক, আবার ফিরে আসে?
সেটা তো সবাই চাইবে, ডেফিনেটলি হোক, কারণ বাংলাদেশের সাথেও অনেক আবেগ জড়িয়ে আছে। আমার মা বাংলাদেশ থেকে বিলং করে, বরিশাল, তো যাওয়ার ইচ্ছা ছিল, একবার অন্তত ঘোরার ইচ্ছে ছিল, তো এখন তো সেটা পুরোপুরি স্টপ। আমার অনেক বন্ধু বান্ধব ছিল যারা বাংলা সাহিত্য পড়তে বাংলাদেশে ছিল, তারা ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে। তো চাইবো সমস্ত কিছু আবার সুন্দর হোক, দুটো দেশের সম্প্রীতি আবার ফিরে আসুক।
আমাদের কি অধিকারে খর্ব হলো না? আমরা এবারে বাংলাদেশের বই পেলাম না।
সেটা অধিকারের তো একটা লস বলতেই পারেন আপনি। এবার সেটা সামাজিক এবং রাজনৈতিক বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে আমাদের সরকার যা ডিসিশন নিচ্ছে সেটা আমাদের মানতে হবে, কিন্তু সাহিত্যের দিক থেকে একটা অপূরণীয় অপূরণীয় আমাদের একটা লস, এটা বলতেই পারি।
বাঙালি পাঠক হতাশ হলো,
একটু তো হলোই, কারণ
মানে বইমেলা কতটা সার্থক এবারে?
এবারে সার্থকতা এবার শুধু তো আমরা নাম তো দিয়েছি ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, আমরা শুধু যে বাংলা বই পড়ি তা তো নয়, বিদেশি লেখকদেরও বই পড়ি, তারা এসছে। এবার বাংলাদেশ যেহেতু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং পুরনো বলুন মানে বইমেলা শুরুর পর্ব থেকেই সেটা আমাদের সঙ্গে রয়েছে, এবছর আমাদের সেদিক থেকে একটা অপূরণীয় একটা লস বলতে পারি।
হুমায়ুন আহমেদের বই কিনলেন, কিন্তু তারা তাদের দেশ।
হ্যাঁ, কন্ট্রোভার্সিয়াল হতে পারে, তবে সাহিত্য তো কখনোই কোনো মানে বেড়াজাল মানে না, না সাহিত্য।
বাঙালি পাঠক হিসেবে কি আশা করছেন না এবারে বাংলাদেশের প্যাভিলিয়ন নেই, অনেক বই ঘেটে দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, সে তো একটু আশাহত হচ্ছেই, তবে ঠিক আছে, যদি মানে রাজনৈতিক সিদ্ধান্ত হিসাবে সেটা তো মেনে নিতে আমাদের হবেই।
আপনার কি মনে হয় এবার বাংলাদেশের প্যাভিলিয়ন নেই কিছুটা প্রভাব পড়েছে?
আজ রাত নটায় আমাদের সঙ্গে থেকে মেলা সমাপ্তির মুহূর্তটিকে
হয়তো দেখুন, আমি ওই সেই বিষয়টা নিয়ে এতটা ইন্টারেস্টেড নই। আমি আমার নিজের যে পছন্দের জিনিসগুলো সেইগুলোতেই,
পেয়েছেন, সেগুলো
স্মরণীয় করে রাখ।
হ্যাঁ, সেগুলো আমি পেয়েছি, সেগুলোতেই আমি খুশি।
পেয়েছেন। হ্যাঁ,
চল্লিশতম কলকাতা বইমেলায় এবারে কি বাঙালি পাঠক একটু হতাশ, বাংলাদেশ আসেনি বলে?
আমি তো ব্যক্তিগতভাবে ভীষণ হতাশ এবং প্রচুর মানুষ আসছেন যারা বলছেন যে এবার আমরা ইলিয়াসের বই পেলাম না, এবার আমরা সাদাত হোসাইনকে সামনাসামনি পেলাম না, এবার বাংলাদেশের অনেক ভালো গল্প বা বড় বড় লেখক যারা নিয়মিত আসেন বাংলাদেশের প্রকাশকদের সাথে, তাদেরকে আমরা পেলাম না। সত্যি আমিও হতাশ এবং অনেকে আসছেন যারা বলছেন যে বাংলাদেশের বইগুলো কি আপনারা রাখেন, তাহলে বইগুলো এবার পাবো কোথায়?
আজকে আমরা এবারে একটু অসম্পূর্ণ, সামান্য হলেও
ভীষণ অসম্পূর্ণ, সামান্য নয়, ভীষণই অসম্পূর্ণ। বাংলাদেশ যেভাবে বাংলা ভাষার চর্চা করেছে, আমি মৌলবাদকে বাদ দিয়ে যদি বলি, বাংলা ভাষা যেভাবে চর্চা করেছে তাকে অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা তো আলাদা ছিলাম না কখনোই, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ মিলিয়েই তো বাংলাদেশ ছিল একটা সময়।
বাংলাদেশের বই আস তারা হাতে গরমে পায়নি, ঘেটে পায়নি। সব মিলিয়ে এবারের বইমেলার সার্থকতা নিয়ে কি বলবো?
বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বই, তার তো কোনো সাহিত্যের কোনো সীমান্ত হয় না। তো আমরা সবই করতে পেরেছি, কিন্তু বাংলাদেশের আসা না আসা আমাদের হাতে তো ছিল না। আমরা সবাই জানি ভূ রাজনৈতিক যে পরিস্থিতি দুটো দেশের মধ্যে, যেই সেই দেশ সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সরাসরি তাদেরকে এখানে এনে তাদের ল অ্যান্ড অর্ডার সিকিউরিটি দেওয়ার কোনো ক্ষমতা আমাদের ছিল না। এবং বাংলাদেশ উপদূতাবাস থেকেও বা দূতাবাস থেকেও আমাদের কাছে কোনো স্টল চেয়ে আমন্ত্রণ, মানে তার ইচ্ছা প্রকাশ করাও কোনো চিঠি আসেনি।
আবেদন।
তো সব মিলিয়ে বাংলাদেশ হয়নি, একটা শূন্যতা তো রয়েছে, একটা বিষণ্ণতা রয়েছে, তার মধ্যে দাঁড়িয়েই আমাদের কাজ করতে হবে। এটাও যেমন সত্যি, আমাদের বই আগে যেভাবে বাংলাদেশে যেত, এই গত বছর ওই ছাত্র যুবর যে একটা বিপ্লব বা যাই বলি অভ্যুত্থান ঘটার পরে, সেটাও কিন্তু অনেকটাই ব্যাহত হয়েছে। বাংলাদেশের বইয়ের আসাও এখানে ব্যাহত হয়েছে, এখানকার বই ওখানে যাওয়াও ব্যাহত হয়েছে। যেভাবে এলসিতে আগে বই যেতে যাচ্ছে না, ফলে বই মেলাতেও বাংলাদেশের বই আসেনি।
আচ্ছা, এবারে কি মেলায়
কিন্তু বাংলাদেশের লেখকদের বই কিন্তু এখানে যেসব ভারতীয় প্রকাশনা বাংলাদেশের বই প্রকাশ করেছে লেখকদের, তাদের বই আছে।
প্রকাশক
সায়ন্তন দা, তুমি তো বইমেলার সঙ্গে মানে অনেক বছর ধরেই জড়িত, প্রত্যক্ষ পরোক্ষ।
দশ বছর
হ্যাঁ হ্যাঁ, এবার বাংলাদেশ নেই, কিছু ফিল করছো তুমি?
ভীষণভাবে, ভীষণভাবে, মানে এটা যে কতটা একটা কি বলবো, মানে এটা মানে কোন জায়গাটায় লাগছে বুকের মধ্যে আমি তোমাকে বোঝাতে পারবো না। কারণ আমরা প্রচণ্ডভাবে, আমরা কোনোদিনও মানে আমি ছোটবেলা থেকে যেহেতু হুমায়ুন কবির থেকে শুরু করে সবার বই পড়েছি, আমরা দুই বাংলাকে আলাদা করতে শিখিনি। আমি লন্ডনেও বাংলাদেশি যে চ্যানেলগুলো আছে বা রেডিও আছে তাদের সঙ্গে বা সংবাদপত্র, তাদের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। তো বাংলা পোস্ট বলে একটি ম্যাগাজিন আছে, ট্যাবলয়েড, সেখানে তো আমার নামও প্রত্যেকদিন লেখাও বেরোয়। এবারে বইমেলায় বাংলাদেশ নেই, বাংলাদেশ প্যাভিলিয়ন নেই, এটা এটা না কীরকম মানে আমি ভাষায় প্রকাশ করা কঠিন এবং এই শূন্যস্থান পূরণ করাও কঠিন। সো আমরা যতই বলার চেষ্টা করি, যতই পাবলিকেশন আসুক, বাংলাদেশের যে একশো জনের ওপর পাবলিশার আমাদের এখানে আসতেন এবং বাংলাদেশের বই, বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের আধুনিক সাহিত্য, সেগুলোর সঙ্গে আমাদের যে মেলবন্ধন ঘটতো, সেইটা এবছর হচ্ছে না। সেটা সত্যিকারের একটা বেদনাদায়ক। আমি আশা করব এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে এবং আমরা আবার আগের মতো করে বাংলাদেশ প্যাভিলিয়ন কলকাতা বইমেলা দেখতে পাবো।
প্রিয় দর্শক, আমরা এত সময় জুড়ে অনেকের সঙ্গে কথা বললাম, আমরা একটা নির্যাস তুলে আনার চেষ্টা করব।
অবশ্যই
তুমি এই যে এতগুলো মানুষের সঙ্গে কথা বললে, সাধারণ পাঠক, ক্রেতা, বাংলা সাহিত্যে সাহিত্যপ্রেমী, অনেকে দীর্ঘ লাইন ধরে বই কিনছেন, অনেকে খাবারের দোকান থেকে তুমি তুলে এনে কথা বললে, অনেক তরুণ লেখকের সঙ্গে কথা বলেছো, প্রবীণ লেখকের সঙ্গে কথা বলেছো, তরুণ পাঠকের সঙ্গে কথা বলেছো, প্রবীণ পাঠকের সঙ্গে কথা বলেছো, সব মিলিয়ে তুমি কিভাবে এই বইমেলার শেষ দিন আটচল্লিশতম কলকাতা বইমেলার ভালো এবং মন্দ, সাফল্য এবং ব্যর্থতা বিশ্লেষণ করবে?
বাঙালি পাঠকদের এই কলকাতা বইমেলা কিন্তু কুম্ভ মেলা, কিন্তু এইবারের কুম্ভ মেলা, এবারের বইয়ের কুম্ভ মেলায় কিন্তু ছেদ পড়েছে। প্রত্যেকেই বলেছেন যে সেই ছেদ পড়াটা কেন, সেটা হচ্ছে বাংলাদেশের প্যাভিলিয়ন নেই, বাংলাদেশের বিভিন্ন সাহিত্যিকের বই হয়তো অনলাইনে পাওয়া যাচ্ছে বা কোনো কোনো বাংলাদেশের সাহিত্যিকদের যেসব বই এখানকার পাবলিশাররা ছেপেছেন, আমরা দু একজনের সাথে কথা বলেছি, অনেকের হাতেই হুমায়ুন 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 আহমেদের বই আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশের এখানকার একজন পাঠক, লেখক, প্রকাশক, সে সরাসরি কিন্তু আমাদের কাছে জানিয়েছেন যে বাংলাদেশের প্যাভিলিয়নের কাছে যে পরিমাণ ক্রাউড থাকে, মানে বই ক্রেতাদের যে ক্রাউড থাকে, সেখান থেকে ছিটে ফোটা তারা ছোটখাটো প্রকাশকরা অনেকটাই তারা লাভবান হন, অর্থাৎ তাদের বই বিক্রি হয়। সেই ক্রাউডটা নেই বলে কিন্তু তারা কিন্তু সেই অর্থে ডিপ্রাইভ হলো এবারে।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরে গিয়েছেন যে আমি এই ভিডিওতে যাদের সঙ্গে কথা বলেছি প্রত্যেকেরই চোখে মুখে অভিব্যক্তিতে হতাশা, ক্ষোভ, প্রশ্ন উঠে এসেছে। প্রিয় দর্শক, বাংলাদেশ ছাড়া বাংলা সাহিত্য অসম্পূর্ণ, সেটি কেউ মানুক কিংবা নাই মানুক, সেটি কিন্তু কলকাতার পাঠক যারা বাংলা সাহিত্যকে ভালোবাসেন তারা কিন্তু ইতিমধ্যেই তাদের অনেকেরই সঙ্গে কথা হয়েছে, তারা কিন্তু পরিষ্কার করেছেন যে বাংলাদেশ ছাড়া এই বইমেলা অসম্পূর্ণ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও কেমন লাগলো, ভালো লাগা এবং মন্দ লাগা সেটা আপনাদেরই বিষয়। অবশ্যই আমি আমার মতো করে তুলে ধরবার চেষ্টা করেছি, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর প্রত্যেকবারের মতো এবারে বলবো যে ভারত এবং বাংলাদেশ আমরা প্রতিবেশী দুই দেশ, স্বজন, বন্ধু, পরিজন, আমরা আমাদের এই সম্পর্ক সুদৃঢ় রাখবো, বিশ্বাসযোগ্যতা পূর্ণ করে তুলব। সাম্প্রতিক সময়ে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা অচিরেই কাটিয়ে উঠবে বলে আমি বিশ্বাস রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। টাটা।